এত বড় বড় কথা বলে। সরকার ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান তার সম্বন্ধে অত্যন্ত অশ্লীল কুৎসিত কথাবার্তা বলে। এত সাহস তাদের কোত্থেকে আসে যারা একাত্তরে এই দেশ চায় নাই, রাজাকার এবং আল শামস আল বদর ওরা। আশ্চর্য যে আমাদের এই বৃদ্ধ বয়সে এটা দেখে যেতে হবে। তবে তারা যদি মনে করে থাকে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা এই সমস্ত কথা বলবে, আমরা এই বয়সেও বেঁচে আছি এবং এর প্রতিকার আমরা করব, এর বদলা আমরা নেব। জামাত কি মনে করেন আপনারা, ওটা কি একটা রাজনৈতিক দল? মোটেও না, তারা হলো একটা মাফিয়া সিন্ডিকেট। একাত্তরে হেরে যাওয়ার পর তারা ইসরায়েলি ইহুদিদের থেকে কনসালটেন্ট এনেছিল। এখন তাদের কি করা উচিত? কনসালটেন্ট তাদেরকে বলেছিল তোমরা চুপচাপ থাকো, টাকা পয়সা বানাও, পরবর্তীতে তোমাদের সময় আসবে। আমাদের নেতাদেরকে তোমরা এইভাবে অপমান করবে। ওরা কিন্তু আজ পর্যন্ত ওদের একাত্তরের কর্মকাণ্ডের জন্য কোনো বিচার করা হয় নাই খুব একটা। শেখ হাসিনা যেটা করেছে সেটা আওয়ামী লীগ বেসড একটা জিনিস করেছে। আপামর একাত্তরে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাদের সিটিজেনশিপ, বাংলা কি নাগরিকত্ব নিয়ে নিতে হবে। তাদেরকে আমরা এই দেশে খালি থাকতে দেব, কিন্তু তারা পরবর্তীতে কোনো রাজনীতি করতে পারবে না। এই জায়গায় তাদেরকে নিয়ে যেতে হবে।
B class citizen, B class citizen, দ্বিতীয় শ্রেণীর।
আর এইসব করতে পারে কার সাহায্যে, কাদের সাহায্যে? কে চায় যে বাংলাদেশ কোনোদিনও দাঁড়াবে না? কে বলে যে তারা আমাদেরকে স্বাধীন করে দিয়েছে? কোন দেশ শেখ হাসিনাকে, তার মতন একটা ক্রিমিনালকে, একটা হত্যাকারীকে, একটা দুর্নীতিবাজ স্বৈর শাসন, তাকে সসম্মানে দিল্লিতে রেখেছে? তারা অফিস খুলছে এবং তাদের গুন্ডা পান্ডা হেলমেট বাহিনী নিয়ে ওখানে বসবাস করছে, যেখানে কোনো একটা পরিস্থিতি তৈরি হলেই তারা লাফ দিয়ে, ওই যে বলে না, টপ করে চলে আসবে।